Hello students, welcome to Adda247 Bangla Smart School. তো কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, জমিয়ে একদম পড়াশোনা করছো। তো সামনেই তো মাধ্যমিক শেষ হয়ে গেল, আর সামনেই তোমাদের এইচএস। তো বিভিন্ন রকম এক্সাম তো তোমরা স্কুল লাইফে দিতেই থাকো। এবার তোমাদের মনে কোথাও কোথাও একটা মানে খারাপ লাগা থেকে যায় যে কোনো সময় হয়তো খুব ভালো পরীক্ষা, হয়তো মনে হচ্ছে আমি খুব ভালো লিখেছি, তাও কেন সেই নাম্বারটা আমি পেলাম না, এগুলো মনে হয় তো? তো কেন তোমার মনে হয়, কেন তুমি সেই নাম্বারটা পেলে না, আজকে সেইটাই আমি বলতে আজকে তোমাদের সামনে এসেছি। কারণ পরীক্ষার খাতায় হয়তো আমরা অনেক কিছুই লিখে আসি, কিন্তু সেই মন মতো ফলাফলটা আমরা পাই না। আর সেটা আমাদের পড়ার ওপর ডিপেন্ড করছে না। আমরা খুব ভালো করে পড়ে গেছিলাম, খুব ভালো করে লিখেছি, এই ব্যাপারটা একদমই কিন্তু পরীক্ষার হলে একেবারেই খাটে না। তুমি কতটা ভালো করে পড়েছো, কতটা ভালো করে পড়ার পর তুমি পরীক্ষার হলে গেছো আর পরীক্ষার হলে গিয়ে তুমি লিখতে পেরেছো। তো সব থেকে বড় কথা হচ্ছে যে তুমি পরীক্ষার হলে কোশ্চেনগুলোকে ঠিক কিভাবে অ্যাটেন্ড করবে, কিভাবে তার অ্যান্সার লিখবে, ছবির মতো দেখতে লাগবে তোমার খাতাটা, সেটা কিভাবে সম্ভব, আজকে সেটাই বলতে আমি আজকে এসেছি। সবসময় ভালো করে পুরো বই পড়ে নিলেই যে তুমি ভালো করে পরীক্ষার হলে গিয়ে লিখে আসতে পারবে বা প্রপার মেনটেন করে একদম সুন্দর করে খাতাটাকে রেডি করতে পারবে, এটা কিন্তু নয়। এটা আমাদের ভুল ধারণা। টিচাররাই বলে থাকেন খুব ভালো করে রেডি থাকার পরেও হয়তো প্রেজেন্টেশন, খাতার যে প্রেজেন্টেশন সেটা হয়তো ঠিকমতো না হওয়ার কারণে কি হয়ে যায় আমাদের, কি হয়ে যায় না, নাম্বার কম চলে আসে পরীক্ষার খাতায়। তো আজকে আমরা সেটাই জেনে নেব খুব কম টাইমের মধ্যে যে কিভাবে আমরা একটা সুন্দর খাতা তৈরি করতে পারি পরীক্ষার হলে বসেই। তো তার জন্য আমাদের কিছু টিপস মাথায় রাখতে হবে। তো ফার্স্ট আমি যেটা বলে নেব সেটা হচ্ছে কি কি প্রবলেমস আমরা ফেস করি পরীক্ষার হলে গিয়ে। ফার্স্ট অফ অল যদি বলি, আমাদের বাজে হাতের লেখা। অনেকেরই সত্যি কথা বলতে তাড়াহুড়ো করে লিখতে গিয়ে অনেকেরই হয়তো বাজে হাতের লেখা হয়ে যায়, ঠিক আছে, এটা হয়। প্রথমে ধরো ভালো করে লিখতে শুরু করলে, কিন্তু যখন তুমি আস্তে আস্তে স্পিড বাড়াচ্ছ তখন তোমার আস্তে আস্তে হাতের লেখা খারাপ হচ্ছে। তো এটা ফার্স্ট প্রবলেম। আমি প্রবলেমের সলিউশন দিতেই আজকে এসেছি, জাস্ট আগে প্রবলেমগুলো দেখে নিই, তারপরে আমি আস্তে আস্তে সলিউশন দেবো। নেক্সট হচ্ছে সেকেন্ড প্রবলেম, স্লো স্পিড। অনেকেরই এটা বক্তব্য, ম্যাম আমি তো পরীক্ষার হলে গিয়ে মানে তাড়াতাড়ি লিখবো সেইটাই আমার স্পিডটাই আসে না হাতে। এটার একটা মেন কারণ হচ্ছে তোমরা বাড়িতে লেখো না, শুধু পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, তার কোনো রাইটিং প্রেজেন্টেশন নেই, বা তুমি হাতে লিখছো না পুরো জিনিসটাকে। এই কারণেও তোমার হ্যান্ড কি হয়ে যাচ্ছে না, স্লো হয়ে যাচ্ছে তোমার হাতের লেখা।
নেক্সট থার্ড প্রবলেম হচ্ছে আমাদের কাটস ইন your answer, মানে হচ্ছে তোমাদের যে লেখাটা তোমরা লিখছো হয়তো কোথাও একটা ভুল হয়ে গেল, বা বুঝতে পারলে তোমার যে পয়েন্টগুলো হয়তো এইভাবে করা উচিত ছিল কিন্তু তুমি অন্যরকম ভাবে করে ফেলেছো, তখন তুমি জাস্ট ঘ্যাচঘুচ করে কেটে দিয়ে তুমি বেরিয়ে গেলে, তোমার পুরো টাইমও নষ্ট হলো, তোমার মনোবলও কমে গেল যে আমি তো ভুল করে ফেললাম, এই নিয়েই তুমি কিছুক্ষণ ভাবতে শুরু করে দিলে। নেক্সট লাস্ট সেটা বলছে don't recollect any answer, মানে তোমার যখন কোনো কোশ্চেনের অ্যান্সার হয়তো মনে পড়ছে না। এই প্রবলেমস গুলো কিন্তু আমরা ফেস করি আমাদের পরীক্ষার হলে। তো আমরা এবার সেটাই দেখে নেব যে এই প্রবলেমগুলো থেকে আমরা মুক্তি পাবো কি করে, প্রবলেমগুলোর থেকে আমরা মুক্তি পাবো কি করে। ফার্স্ট অফ অল হচ্ছে কোশ্চেন সিকোয়েন্স। আমি নিজে একজন টিচার এবং অনেক টিচারের কথাবার্তা শুনে আমি এটা বুঝতে পেরেছি যে স্টুডেন্টরা তো লিখছে বাট প্রপার সিকোয়েন্স মেনটেন করে লিখছে না। মানে কি, ধরো একজন টপার, সে ভালো নাম্বার এই কারণেই স্কোর করছে যে তার লেখা বা তার খাতার মধ্যে এমন কিছু ব্যাপার আছে। ধরো একজন টপার কি করছে না, ওয়ানের আছে হচ্ছে এ, সেটাকে লিখলো, তারপরে ওয়ানের বি লিখলো, তারপরে ওয়ানের সি লিখলো, এইভাবে করে করে তারপর টু স্টার্ট করলো, টু এরও এরকম ভাবে সব পরপর লিখে তারপর থ্রি এ গেল। যেখানে কিনা যার কম মার্কস আসছে সে কি করছে, ঠিক আছে, সে এরকম ভাবে লিখলো। আর যার কম মার্কস আসছে সে কি করছে, সে করছে তার মনে হচ্ছে আমি ওয়ানের অ্যান্সারটা পারবো না, বা ওয়ানে এমসিকিউ আছে, তো এমসিকিউ গুলো আমার ঠিক মনে হচ্ছে যেন কি করতে হবে না, আমাকে আরো ভালো করে মনে করতে হবে, এমসিকিউ আমি চট করে পেরে যাব না, আমাকে ভাবতে হবে সেগুলো নিয়ে। সেই জন্য ওয়ানটা বাদ দিয়ে, আর এমসিকিউ আমার মনে হয় জায়গা ছেড়ে রাখাই ভালো এমসিকিউ এর জন্য, কারণ এমসিকিউ তো একটা শর্ট জিনিস, তো শুধুমাত্র অ্যান্সার লেখার জন্য আর কতটুকুই বা জায়গা লাগে, তুমি ওয়ানেরটা পুরোই ছেড়ে রাখো। এবার দেখা গেল সে টু এরটাও ঠিক মতো পারছে না, সে থ্রি থেকে পারছে, তো ফার্স্টেই সে আগে কি করলো, থ্রিটাকে লিখে নিল। তাহলে সে কি হয়ে গেল, তার একটা সিকোয়েন্সের একটা গরমিল দেখা দিল। থ্রিটাকে লিখে নেওয়ার পর তার মনে হচ্ছে 4 5 আমি ভালো করে বুঝতে পারছি না, আমি তাহলে আগে সিক্সটাকে লিখে নিই। তাহলে দেখো পুরো সিকোয়েন্সেই গন্ডগোল। ব্যাপারটা হচ্ছে যখন টিচার খাতা দেখতে বসবে, টিচারের যত কম সময়ে সে খাতা দেখে উঠতে পারবে, সব থেকে ভালো রেজাল্ট সেই ছেলেটা বা মেয়েটাই করবে যে যার খাতাতে যত কম টাইম লাগবে। কারণ এই কারণেই আমি বলছি, কারণ তার খাতা ততটাই বেশি সিস্টেমেটিক, তার খাতা ততটাই বেশি সিস্টেমেটিক যখন সে একটা সিকোয়েন্সে লিখছে 1 2 3 4 করে। যখন সেই স্যারের তো বারবার কোশ্চেন পেপারও উল্টাতে হচ্ছে না, বারবার খাতার পেজও উল্টাতে হচ্ছে না, তাতে সময় বাঁচছে। তুমি যতই এই সিকোয়েন্সে লেখার পর সুন্দর অ্যান্সার লেখো না কেন, তোমার নাম্বার এখানে কম আসতে বাধ্য, কারণ টিচারের বেশি খাটতে হচ্ছে, আর টিচার খাটতে হওয়া মানেই তোমার নাম্বারের ওপর একটা এফেক্ট পড়া।
ক্লিয়ার? তাহলে প্রপার সিকোয়েন্স মেনটেন এবার থেকে আমাদের করতে হবে, যতই যা হয়ে যাক। যদি মনে হয় যে যে কোশ্চেনগুলো আমরা পারছি না, হতেই পারে আমরা সব পারছি না এরম নয়, হতেই পারে আমরা হয়তো, আমি বলেই দিলাম এমসিকিউ এর জন্য জায়গা ছেড়ে রাখো, টু এরটা হয়তো আমি পারছি না, বুঝতে পারছি না, তো তুমি টুটা পুরোই ছেড়ে দাও, 3 4 5 6 7 8 করে একদম 10 অব্দি চলে যাও, তারপরে গিয়ে টুটা লেখো, তাতে টিচারের কিন্তু একটু হলেও খাটনি কম হবে। তুমি যদি 3 4 লিখে আবার টুটাকে লেখো, ঠিক আছে, তারপরে আবার 7 8 লিখে আবার 5টাকে লেখো, এরকম করলে কিন্তু টিচারের খুবই অসুবিধা হয়। তো ফার্স্ট অফ অল হচ্ছে সিকোয়েন্স মেনটেন করো, কোশ্চেন নাম্বার দিয়ে প্রপার ভাবে তুমি অ্যান্সার শিট তৈরি করো। নেক্সট হচ্ছে স্লো স্পিডের একটা কারণ হচ্ছে কাটস ইন অ্যান্সার্স। সাপোজ ধরো তুমি কোনো অ্যান্সার লিখেছো, ঠিক আছে, কোনো একটা অ্যান্সার লিখেছো, সাপোজ ধরো কোশ্চেন যদি আমরা কি বলবো, যদি বলি যে আমি ক্যারেক্টারিস্টিক্স অফ মেটালস, ঠিক আছে, ক্যারেক্টারিস্টিক্স অফ মেটালস এর তুমি ধরো এরকম করে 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 পয়েন্ট লিখেছো, পয়েন্ট লেখার পর তোমার পয়েন্ট না সরি, তুমি এরকম একটা পুরো জিনিস লিখছো এ করে, তো তোমার তারপর মনে হচ্ছে ও আমি তো সিকোয়েন্স বা আমি তো যে ব্যাপারটা লিখতে চাইছিলাম সেটা হয়তো আমি ঠিকঠাক লিখলাম না, সেটা হয়তো আমি ঠিকঠাক লিখলাম না, তখন পুরো অ্যান্সারটাকে কেটে দিয়ে তুমি আবার লেখা স্টার্ট করবে। তার মানে কি তোমার এখানে একটা টাইম কনজিউম হয়ে গেল, তাই তো? তোমার এখানে একটা টাইম কনজিউম হলো, কিন্তু টাইমটা কোনো কাজে লাগলো না, তুমি অ্যান্সারটাকে লিখে এত বড় অ্যান্সারটা আবার কাটলে। তার জন্য তোমাকে আগে কি করে নিতে হবে, তুমি ধরো তোমার মনে আছে কোন কোন পয়েন্টস গুলো তুমি লিখবে, সেই পয়েন্টস গুলোকে তুমি তোমার একদম মানে তোমার পেজ দিয়েছে, পেজের লাস্ট পেজটাকে তুমি রাফ কপি হিসাবে নিতে পারো, বা তুমি যে পেজটায় লিখছো সেই পেজে আমরা মানে ম্যাথস পেপারে করি না, সাইডে একটা রাফ বলে এরকম একটা লাইন টেনে নিই, তো রাফে তুমি এক কাজ করতে পারো, এখানে ABCD এরকম ভাবে পয়েন্ট ওয়াইজ আগে পয়েন্ট গুলোকে সাজিয়ে নিতে পারো, মানে ABCD করে যে কোন পয়েন্টটা কোথায় লিখবে। ধরো মেটালের যদি ক্যারেক্টারিস্টিক্স বলি, তাহলে আমি যদি বলি এটা হার্ড, এটা হচ্ছে মিলিয়েবল, ঠিক আছে, তারপরে হচ্ছে লাস্ট্রাস, এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো তুমি কিভাবে সাজিয়ে নিতে পারবে, তারপর তাদের সম্পর্কে তুমি বড় বড় লাইন লিখতে পারবে। তার মানে কি তোমার এখানে সময়ও বাঁচলো। তুমি যখন আবার এই কোশ্চেনটা লিখতে বসবে অ্যান্সার, তখন কিন্তু তোমাকে আবার ভাবতে হবে না যেন আমি কোন পয়েন্টটা ভেবেছিলাম, কোন পয়েন্টটা যেন এখানে লিখবো, এটা আর ভাবতে হচ্ছে না, কারণ পয়েন্ট তোমার অলরেডি লেখা। পয়েন্ট দেখে দেখে তুমি জাস্ট এখানে বড় বড় লাইন্স গুলো বা বড় বড় জিনিসগুলো লিখে ফেলবে।
রাইট? তাহলে এর কারণে যত তুমি কম কাটবে অ্যান্সার, যত তুমি কম কাটবে তত তোমার কি হবে, সময় বাঁচবে। তোমার হাতের লেখা স্পিড করতে হবে, আর হাতের লেখা স্পিডের জন্য তোমায় যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে তোমার বলা যায় যে হাতের লেখা স্পিড করার জন্য তোমাকে বাড়িতে লেখা প্র্যাকটিস করতে হবে। শুধু পড়ে গেলে পড়ে গেলে পড়ে গেলে হবে না, পড়ার সাথে সাথে তোমাকে সেই জিনিসগুলোকেই খাতায় লিখতে হবে, তাহলে তোমার হ্যান্ডরাইট মানে হাতের একটা স্পিড আসবে। ওকে, হাতের একটা স্পিড আসবে। নেক্সট পয়েন্ট হচ্ছে don't recollect any answers. ধরো সাপোজ তুমি পরীক্ষার খাতায় লিখতে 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 4 নম্বরের প্রশ্নটা এমন এলো যে তোমার ওই প্রশ্নের উত্তর মনেই পড়ছে না। টপাররা অর্থাৎ ভালো ভালো যারা মার্কস পায়, স্কোর করে, তাদের ব্যাপারটা হচ্ছে তারা কখনোই এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার ছেড়ে আসে না, ঠিক আছে? এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার একেবারে ছেড়ে দিয়ে আসে না, তারা কিছু অন্তত লেখে, কিভাবে কি করে না করে সেটাই আমি আজকে বলবো। কিন্তু যারা হয়তো ভাবে যে যারা একটু মিডিওকার, তারা ভাবে যে ধুর এটা ছেড়ে দিই, কারণ এমনিও তো লিখলে সেই নাম্বার পাবো না, কেটেই দেবে, ফালতু সময় নষ্ট করব না। কিন্তু এটা আমাদের ভুল ধারণা। ধরো সাপোজ তোমাকে কোনো একটা চ্যাপ্টার থেকে কোশ্চেন দিয়েছে, সাপোজ ধরো তোমাকে কার্বন অ্যান্ড it's compounds থেকে প্রশ্ন দিয়েছে, তুমি ওই চ্যাপ্টারটা পড়েছো, কিন্তু ওই যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটার রেসপেক্টিভ যে অ্যান্সারটা সেটা তোমার হয়তো সেই মুহূর্তের জন্য মনে পড়ছে না। তখন তোমার কি করণীয়? তখন তোমার যে কোশ্চেনটা তুমি দেখছো সেই কোশ্চেনের তুমি কোন চ্যাপ্টারে সেই কোশ্চেনটা পড়েছিলে সেইটাকে তোমাকে আস্তে আস্তে রিকালেক্ট করতে হবে, রিকালেক্ট বা রিকল, তোমাকে মনে করতে হবে, ঠিক আছে? তোমাকে মনে করতে হবে তুমি কোন চ্যাপ্টারে ওটা পড়েছিলে। পেয়ে গেলে carbon and its compounds, carbon and its compounds এর মধ্যে তুমি কোন টপিকের মধ্যে পড়েছিলে ওটা তোমাকে সেটা মনে করতে হবে। তো তুমি সেটাও হয়তো পেয়ে গেলে। সাপোজ ধরো তুমি অ্যামারফাস এর মধ্যে পড়েছিলে, ঠিক আছে? তো ওটা পেয়ে যাওয়ার পর তখন তোমার এবার ওই রিলেটেড, তোমার যেহেতু প্রপার অ্যান্সার মনে পড়ছে না, তুমি ওই রিলেটেড কি করবে, তোমার যা মনে পড়ছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক স্টুডেন্টরা করে, ঠিক আছে? এটাতে মানে ফল তো পাওয়া যায়, কিছু তো নাম্বার পাওয়া যায়। তো ওই জায়গাটার তোমার যা যা মনে পড়ছে, ওই টপিকের যা যা মনে পড়ছে, তোমরা তখন কিন্তু আর এরকম পয়েন্ট ওয়াইজ লিখবে না, একটা প্যারাগ্রাফ ওয়াইজ লিখবে। প্যারাগ্রাফ, একটা জাস্ট প্যারাগ্রাফে লিখে দেবে, প্যারাগ্রাফে লিখবে। তাহলে কি হবে, টিচাররা কিন্তু আমরা মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখি বড় বড় প্যারাগ্রাফ টিচাররা বেশি পড়তে পারেন না বা পড়েন না, অত সময় ওনাদের থাকে না, এত হাজার হাজার খাতা দেখতে হয়, সেখানে অত বড় প্যারাগ্রাফ ওনাদের পড়ার টাইমই থাকে না।
তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যেখানে তুমি হয়তো 0 পাওয়ার কথা ছিল কোশ্চেনটা অ্যাটেন্ড না করলে, সেখানে তুমি বড় জোর 5 নাম্বার যদি থেকে থাকে কোশ্চেনটাতে, তুমি বড় জোর ওখানে 2, 2, 1 বা 2 বা তুমি যাই পাও না কেন সেটাই তোমার জন্য ভালো। কিছু না পাওয়ার থেকে কিছু তো পেলে, কিছু তো পেলে। ওকে, তাহলে এবার থেকে আর কোনো কোশ্চেনের অ্যান্সার আমাদের যতই না জানা থাকুক আমরা ছেড়ে আসবো না পুরোপুরি। সেই আর এই নয় যে তুমি একটা চ্যাপ্টারের জিনিস, একটা টপিকের জিনিস সেটাকে না লিখে তুমি অন্য কোনো চ্যাপ্টার থেকে কিছু লিখলে, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। তুমি যে চ্যাপ্টারের জিনিস, যে টপিকের, সেই টপিক রিলেটেড তুমি কিছু লেখো, এটা নেওয়া যাবে, এটা গ্রহণযোগ্য। কিন্তু তুমি যদি একেবারেই পুরো একদম সিস্টেম থেকে বেরিয়ে গিয়ে করো, সেটা কিন্তু একেবারেই উপযোগী নয়। তো সেইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে আন্ডারলাইন কিওয়ার্ডস। দেখো আমি প্রত্যেকটা লেখার নিচে নিচেই আমি আন্ডারলাইন করেছি। আন্ডারলাইন করলে মনে হয় না যেন জিনিসগুলো আমাদের চোখে পড়ছে বিশেষ করে, তাই না? আমরা যখন পরীক্ষার খাতায় লিখেই যাচ্ছি, ধরো সাপোজ, ধরো লিখেই যাচ্ছি, লিখেই যাচ্ছি, লিখেই যাচ্ছি, ঠিক আছে, লিখেই যাচ্ছি এরকম ভাবে লিখতে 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 একটা সময় মানে দেখো সাপোজ যে তুমি ধরো পয়েন্ট করে করেই লিখেছো, ঠিক আছে, পয়েন্ট করে করেই লিখেছো, কিন্তু এরকম ভাবে টানা লিখে গেছো, টানা লিখে গেছো, কিন্তু টিচারদের চোখে তখনই ধরা পড়বে লেখাগুলো যখন তুমি এদের যে কিওয়ার্ডস, প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা পয়েন্টের যে কিওয়ার্ড, সেই কিওয়ার্ড গুলোকে তুমি কি করবে, তুমি একটা আন্ডারলাইন করবে। তুমি সেম কালি দিয়েও আন্ডারলাইন করতে পারো কি তুমি অন্য কালি দিয়েও আন্ডারলাইন করতে পারো। সাপোজ ধরো এই জায়গাটুকুতে তোমার একটা কিওয়ার্ড লেখা আছে, ঠিক আছে। যখন আমরা বলি যে কি না ধরো কোন একটা কিছু ডেফিনেশন লিখতে দিয়েছে, সাপোজ ধরো তোমার আমি যদি কেমিস্ট্রির থেকেই বলি তাহলে তোমাকে সাপোজ ধরো বলা যায় যে ক্যাটিনেশনের ডেফিনেশন লিখতে দিয়েছে, ক্যাটিনেশন, ঠিক আছে। তো আমরা ক্যাটিনেশনের পুরো ডেফিনেশনটা লিখলাম, তাই তো? এর আগে পুরো ডেফিনেশনটা আমাদের ছিল ক্যাটিনেশনের, শুধুমাত্র এই ক্যাটিনেশন যেহেতু আমাদের মেইন কিওয়ার্ড বা ক্যাটিনেশনের মধ্যে যে কার্বন শৃঙ্খল নিয়ে আমরা কথা বলেছি, সেই জিনিসগুলোকে আমরা আন্ডারলাইন করব। আন্ডারলাইন করব এই কারণেই, কারণ টিচাররা যত কম খাটবে, আমি প্রথম থেকেই বলে আসছি, টিচাররা যত তোমার কোশ্চেন অ্যান্সার পেপারের পেছনে কম খাটবে তত তোমার রেজাল্ট ভালো আসবে, তারা বিরক্ত হবে না তোমার অ্যান্সার শিট দেখে। তো তুমি যখনই একটা করে আন্ডারলাইন করে দিচ্ছ প্রত্যেকটা লাইনে, তখনই উনি খালি চেক করবেন হচ্ছে তোমার ওই কিওয়ার্ডগুলো, তোমার পয়েন্ট মানে ওই যে লেখাটা আছে সেই লেখাতে শুধু কিওয়ার্ডগুলো আছে কিনা। ওনারা খালি কিওয়ার্ডগুলো চেক করবে, জাস্ট কিওয়ার্ডগুলোকে এরকম রাইট দেবে, দিয়ে তোমার যদি 5 নাম্বার থাকে 5 নাম্বার বসিয়ে চলে যাবে ওনারা। জাস্ট কিওয়ার্ড দেখে বেরিয়ে যাবে। তুমি পুরো লাইনটাতে কি লিখেছো না লিখেছো কিচ্ছু দেখবে না, জাস্ট কিওয়ার্ড দেখবে। আর কিওয়ার্ডটাকে তুমি জাস্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে, ঠিক আছে, কিওয়ার্ডটাকে তুমি জাস্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে, ব্যাস, that's it, তোমার কাজ শেষ। টিচারও খুশি, টিচারও তোমার খাতা দেখে প্রচন্ড বুঝে গেল যে মেয়েটা তো আর যাই করুক সুন্দরভাবে লিখেছে। তোমরা এটাও শুনে রাখো, টিচাররা এটাও বলেন যে কেউ যদি তার অ্যান্সার শিট খুব সুন্দরভাবে সাজিয়ে রাখে, তার মধ্যে যদি দুটো একটা ওয়ার্ড ভুলও হয়ে যায় তাতেও ওনারা মার্সি করে দেন, যাতে সে যে এতটা এফোর্ট দিয়ে খাতাটাকে সাজিয়েছে সেইটার যাতে ভ্যালু দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমি বলছি না আন্ডারলাইন করার জন্য লাল নীল হলুদ সবুজ কালির দরকার আছে তোমাদের কাছে, তোমরা যেটা দিয়ে লিখছো তোমরা সেটা দিয়েই আন্ডারলাইন করে বেরিয়ে যেতে পারো, রাইট? তোমরা সেটা দিয়েই আন্ডারলাইন করে বেরিয়ে যেতে পারো। নেক্সট, এইটা হয়ে গেল আমাদের আন্ডারলাইন কিওয়ার্ডস। নেক্সট হচ্ছে আমাদের এবার পেপার প্রেজেন্টেশন। এটাই হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট। আমি প্রথম থেকেই বলে আসছি যে আমাদের খাতাটাকে একদম ছবির মতো করতে হবে, যেন দেখে মনে হয় ছবি। তো খাতাটাকে ছবির মতো করার জন্য আমাদের খাতাতে কিছু কিছু জিনিস একেবারেই না লিখলে মানে লেখাই যাবে না, আবার কিছু জিনিস না লিখলেই নয়, লিখতেই হবে যাই হয়ে যাক না কেন। তো একটা ফার্স্ট অফ অল তো শর্ট ফর্মস আমরা ইউজ করতে পারবো না কোনো খাতায়, ঠিক আছে? যখন তুমি অ্যান্সার লিখছো প্রপার তখন কোনো শর্ট ফর্ম আমরা ইউজ করতে পারবো না। এখন তো দেখো, এখন আমরা হোয়াটসঅ্যাপে কথা বলছি, মেসেজে কথা বলছি, সেখানে আমরা প্লিজকে লিখি PLS, ঠিক আছে, বা অনেকে PLZও লেখে। তো এটা কি আমরা খাতায় লিখবো? একদমই নয়। আমরা প্লিজটাকে প্লিজ প্রপার পুরোটাই লিখবো, PLEASE পুরোটাই লিখবো। তারপরে বিকজটাকে আমরা BCZ লিখে দিই। তো এটা কিন্তু আমরা পরীক্ষার খাতায় করতে পারবো না। গুড মর্নিং, গুড নাইট, সমস্ত কিছুকেই আমরা শর্টে লিখি, যেটা কিন্তু আমরা খাতায় করতে পারবো না। নেক্সট হচ্ছে cutting with pencils. Cutting with pencil মানে হচ্ছে কোনো লেখা তুমি লিখছো লিখছো, ধরো তোমার একটা ওয়ার্ড মাঝখানে ভুল হয়ে গেছে, তুমি পেন্সিল দিয়ে ছোট্ট করে একটা এরকম দাগ দিয়ে কেটে দাও, ছোট্ট করে একটা দাগ দিয়ে কেটে দাও, যাতে তোমার, আমরা অনেক সময় কি করি, আমরা কাটি এরকম ভাবে কাটি যাতে একেবারে দেখা না যায়। দরকার নেই, তুমি যেটা ভুল লিখে ফেলেছো লিখে ফেলেছো, কোনো সেটার আর কোনো ব্যাপার নেই। ভুল লিখে তুমি এইভাবে কাটো, এটা ভাবে কেটো না, ঠিক আছে? ভুল লিখে তাহলে তুমি এবার থেকে কি করবে, ভুল লিখে এইভাবে কাটবে, এইভাবে কাটবে না, রাইট? আচ্ছা, নিউমেরিক্যাল যখন তুমি সলভ করতে বসেছো, যখন তুমি নিউমেরিক্যাল করতে বসেছো, অঙ্ক কষতে বসেছো, তখন তোমাকে মাথায় রাখতে হবে তুমি অঙ্কে যত ভালোই অ্যান্সার নিয়ে আসো না কেন, যত ঠিক অ্যান্সারই নিয়ে আসো না কেন, তোমার যদি সেই অ্যান্সারের পাশে ইউনিট না থাকে, একক না থাকে, তোমার কিন্তু ওই অঙ্কটার কোনো ভ্যালুই নেই, ওই উত্তরের কোনো ভ্যালুই নেই। তাহলে ইউনিট মাস্ট, ইউনিট মাস্ট। আর অঙ্কটা করার পর নিচে একটা অ্যান্সার লিখে দিয়ে যে অ্যান্সারটা তোমার বেরোলো সেটাকে বক্স করে দেওয়া, এটা হচ্ছে তোমার সেকেন্ড কাজ। তাহলে অ্যান্সার তোমাকে কোনো ম্যাথের কোশ্চেনের নিচে লিখতেই হবে। পুরো কিছু অঙ্ক সলভ করার পর নিচে গিয়ে তোমার যদি অ্যান্সার না থাকে আর সেই অ্যান্সারটাকে বক্স করে দাও বা আন্ডারলাইন করে দাও, যাই করে দাও, তাতে তোমার কি হবে, আরো সুবিধা হয়ে যাবে ভালো নাম্বারটা পাওয়ার। তাহলে এইটা আমাদের মনে রাখতে হবে। চলো লাস্ট একটা ব্যাপারই পড়ে আছে, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষায় যদি ডিফারেন্স দিয়ে দেয় কোনো কারণে, তাহলে আমরা অনেক সময় কি করি, অনেক সময় আমরা এরকম ভাবে লিখি, বাট এইটা কিন্তু ঠিক প্রসেস না। প্যারাগ্রাফ ওয়াইজ আমরা ডিফারেন্স লিখবো না, ঠিক আছে? আমরা একটা মাঝখানে দাগ টানবো। সাপোজ ধরো তোমাকে ধরো সাপোজ কিসের ডিফারেন্স দিয়েছে, ধরো ব্লাড, ঠিক আছে, বা আর আচ্ছা সাপোজ ধরো আমি যদি বলি আরবিসি আর ডাব্লিউবিসি, আমি একটু এর থেকেই বলছি, আরবিসি আর ডাব্লিউবিসি তোমাকে ডিফারেন্স দিয়েছে, তাহলে তুমি আরবিসি ডাব্লিউবিসি ডিফারেন্স তো লিখবে। সাপোজ ধরো এখানে 1 পয়েন্ট দিয়ে তুমি লিখলে, এখানেও 1 পয়েন্ট দিয়ে সেই রিলেটেড ডিফারেন্সটাই লিখলে, ঠিক আছে? তোমাকে যতটা নাম্বার দেবে সেই অনুযায়ী তোমাকে কিন্তু পয়েন্টস বানাতে হবে। তোমাকে যদি 3 নাম্বার দেয় তোমাকে 3টে পয়েন্টস লিখতে হবে। 3টে পয়েন্টস মানে 1 2 3 এরকম না, 1 2 3 মানে এটার যদি একটা পয়েন্ট, দুটো পয়েন্ট, তিনটে পয়েন্ট থাকে, এটারও 1 2 3 পয়েন্ট থাকবে। সঙ্গে যদি এক্সাম্পল দেওয়ার মতো হয় তাহলে এক্সাম্পলও আমাদের দিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের এক্সাম্পলও দিতে হবে, শুধু পয়েন্ট লিখে দিলাম, যদি এক্সাম্পল থাকে এক্সাম্পলটাকে কিন্তু আমরা ডিফারেন্সের মধ্যে কাউন্ট করি না, ঠিক আছে? ডিফারেন্সের নাম্বারের মধ্যে কাউন্ট করি না, কিন্তু এক্সাম্পল দিয়ে দেওয়াটা মাস্ট। এক্সাম্পল দিলে তোমরা মানে কি বলবো স্যারেদের চোখে পড়ে যাবে, ঠিক আছে, যে মেয়েটাকে আমি তো বলিনি এক্সাম্পল দেওয়ার কথা, তাও এক্সাম্পল দিয়ে দিয়েছে। তো এখানে যেটা মনে রাখতে হবে, ডিফারেন্স তো এক হচ্ছে এইভাবে লেখো, আরেকটা হচ্ছে এই যে দুটো ডিফারেন্স লিখেছো তার মধ্যে কিন্তু একটা গ্যাপ রাখতে হবে, ঠিক আছে? একটা গ্যাপ রাখতে হবে, প্রত্যেকটা পয়েন্টের সাথে প্রত্যেকটা পয়েন্টকে মিশিয়ে দিলে হবে না, একটা কিন্তু গ্যাপ রাখতে হবে, রাইট? তাহলে 1 2 3 যে পয়েন্ট লিখছো পয়েন্টগুলোর মধ্যে গ্যাপ রাখো, আর যদি সময় থাকে তাহলে স্কেল দিয়ে একেবারে পার্টিশন করে দাও, তাহলে তো আরো ভালো, কিন্তু ওতে সময় নষ্ট হয়, ওই জন্য আমি বলছি একটু ছেড়ে ছেড়ে লেখো, যাতে প্রত্যেকটা পয়েন্ট ইন্ডিভিজুয়ালি খুব সুন্দরভাবে চোখে পড়ে স্যার ম্যাডামের।
তো এই হচ্ছে আজকের পুরো বিষয়টা। যারা যারা সামনে পরীক্ষা দিতে চলেছো, যারা অলরেডি দিয়ে ফেলেছো, ভুলগুলো করে ফেলেছো, তারা সেই ভুলগুলো থেকে শিক্ষা নাও। আজকে আমার এই ভিডিও দেখার পর আমি আশা রাখবো যারা যারা সামনে পরীক্ষা দিতে যাচ্ছ, যে কোনো পরীক্ষা, যে কোনো ভাইটাল এক্সাম তুমি দিতে যাচ্ছ, এমনকি ইউপিএসসিও যারা দেয়, ঠিক আছে, যারা আইএএস, আইপিএস, আইএফএস এর মতো এক্সাম দেয়, তাদেরকেও এরকম বড় বড় কোশ্চেন ডেসক্রিপটিভে লিখতে হয়। তো তাদের জন্যও আমি বলে রাখবো, যদি কেউ সেরকম ক্যান্ডিডেট আমার এক্সাম মানে ভিডিও দেখে থাকে, তাদের জন্যও আমি বলতে চাই যে সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু তোমাদের প্রেজেন্টেশনটাকে রাখতে হবে। তারা অলরেডি জানে ওয়েস্ট বেঙ্গল WBCS যারা পরীক্ষা দিতে যাচ্ছে তাদেরও ডেসক্রিপটিভ থাকে, তো তাদেরকেও বলে রাখছি সবার জন্য যারা যা এক্সাম দিতে যাচ্ছ সেটা যদি ডেসক্রিপটিভ ফরম্যাটে হয়, আমি এমসিকিউ এর কথা বলবো না, ওটা তো খালি আমরা গোল পাকিয়ে চলে আসি বা ওএমআর ফিল করে বা সিবিটি দিয়ে চলে আসি। তো যারা ডেসক্রিপটিভ দেবে তারা কিন্তু ঠিক এই প্রসেসই মেনটেন করো, তোমাদের ভালো মার্কস আসতে বাধ্য। তো এই হচ্ছে ব্যাপার, আজকের ভিডিও এই অবধি। আশা করি তোমাদের কিছু ইনফরমেশন আমি দিতে পারলাম তোমাদের ভালোর জন্য। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে তোমাদের ভিডিও কেমন লাগছে, আর কি করবে না ভিডিওটাকে শেয়ার করবে যদি তোমার কাছে ভিডিওটা হেল্পফুল মনে হয়। তো যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, অতদিন অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।